আসসালামু আলাইকুম দর্শক, সবাই বিএনপির পথেই হাঁটছে। এক কথায় যদি আমি বলি, সবাই বিএনপির দেখানো পথেই হাঁটছে। আমি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কথা বলছি। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন কিংবা আপনারা যদি একটু অ্যানালাইজ করার চেষ্টা করেন, আজকে থেকে যখন আরো তিন বছর আগে কিংবা আরো দুই বছর, আমি যদি আমি তিন বছরই ধরে নিচ্ছি, আপনারা যদি দেখেন যে আহ জনাব tarique rahman বা bnp যেই একত্রিশ দফা দিয়েছিল, সেই একত্রিশ দফা না আমি প্রায় সময় পড়ার চেষ্টা করি, আমি সেই একত্রিশ দফা আমি জানার চেষ্টা করি, যেহেতু এটা পত্রপত্রিকায় আছে, খুবই ওপেন। আর বিএনপিও প্রায় সময় সেই একত্রিশ দফার কথাই বলে। আজকে যেই আন্দোলন পরে, মানে আগস্টের পরের যেই ঘটনা, এবং সেই আগস্টের পরের ঘটনাতে এসে যখন ছাত্ররা কিংবা অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে যখন দ্বিকক্ষ বিশিষ্ট আপনার সংসদের কথা বলা হচ্ছে, প্রায় এই আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ে যখন কথা বলা হচ্ছে, কিংবা আপনি যদি বলেন প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানোর কথা যখন বলা হচ্ছে, আবার যদি আপনি বলেন একই ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কিংবা ব্যক্তি কেন্দ্রিক রাজনীতি হবে না, এই যে এই ধরনের সংস্কারের কথা যখন আপনি বলছেন, ঠিক সেই সংস্কারের কথা আরো আগেই bnp তার একত্রিশ দফার মধ্যে স্পষ্ট করে দিয়েছিলেন। এবং সেই একত্রিশ দফাকে ধরেই যদি অন্তর্বর্তী সরকার এগুতে পারে, তবে আমার কাছে মনে হয় যে অনেকটা সহজ হয়ে যাবে। যেহেতু এই অন্তর্বর্তী সরকারের ভেতরে যারা রয়েছেন তাদের আসলে ঠিক রাজনীতির সেই ধারণাটি নেই, রাজনীতি যেভাবে চলে বা রাজনৈতিক যেই ভাষা বা রাজনৈতিক যেই শিষ্টাচার, কিংবা আমি যদি বলি রাজনৈতিক যে ব্যবহার, সেটি কিন্তু তারা জানেন না। স্পেশালি আমি যদি অন্তর্বর্তী সরকার প্রধানের কথাই বলি, dr yunus ওনার কথা যদি বলি, উনি হচ্ছেন অর্থনীতির মানুষ, উনি হচ্ছেন অন্য এক সেক্টরের মানুষ। তো সেই ব্যক্তি আসলে কতটা ডিপ্লোম্যাটিক ভাষা বুঝবে, তাও ওনার একটা বয়স হয়ে গেছে এবং এই বয়সে এসে উনি একটা পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন, এটি অনেক বিশাল বড় একটি ব্যাপার। তো আমার কাছে যেই মনে হয় সেটি হচ্ছে যে, যেহেতু তাদের একটা রাজনৈতিক শিষ্টাচার কিংবা রাজনৈতিক সেই ব্যবহারের একটু আহ ঘাটতি রয়েছে, তো আমার কাছে এই জায়গাটিতেই মনে হয় যে তারা ঘন ঘন যদি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে কিংবা bnp সেই একত্রিশ দফা নিয়েই যদি তারা বসে, আমার কাছে মনে হয় যে অনেক সমস্যার একটা সমাধান তৈরি হবে। কারণ এই মুহূর্তে যে ক্রাইসিস তৈরি হয়েছে, কিংবা আপনি যদি দেখেন যে এই ক্রাইসিস গুলো আমরা এক এক করে ফেস করছি, যেটা মানে অলরেডি আপনার আজকে গতকাল সেনা সেনাবাহিনী একটি বিবৃতি দিয়েছে এবং সেই বিবৃতিতে কি বলেছেন দেখেন।
শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন ও চট্টগ্রামে আইনজীবী নিহতের ঘটনা সহ সাম্প্রতিক বিভিন্ন ঘটনার পেছনে তৃতীয় পক্ষ কিংবা চিহ্নিত অপরাধীদের ইন্ধন মানে ইন্ধন হ্যাঁ ইন্ধন রয়েছে বলে জানিয়েছে সেনাবাহিনী। অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিতে ইন্ধনদাতাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার চেষ্টা চলছে বলেও জানান। কে বলেছেন এটি? এটি বলেছেন আহ আপনার মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের কর্নেল ইন্তেখাব হায়দার খান। উনি এই কথাটি বলেছেন গতকালকে। তো উনি এর মধ্যে বিবৃতিও দিয়েছেন যে গত তেরো নভেম্বর থেকে এখন পর্যন্ত সেনাবাহিনী কি কি করেছে, কি কি উদ্ধার করেছে, সবকিছু নিয়ে উনি একটা বিবৃতি দিয়েছেন। তো খুবই ওনার কথা থেকে না একটা ব্যালেন্সিং, মানে ওনার কথা থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে সেনাবাহিনীর ভেতরেও জানে যে ইন্ধনদাতারা রয়েছে, এবং কারা সেই ইন্ধনদাতা, তৃতীয় পক্ষ কারা, এটি আমি বিশ্বাস করি যে মিলিটারি ইন্টেলিজেন্সের কাছে ডেফিনেটলি আছে, ডেফিনেটলি আছে, এবং তারা কিন্তু সেই জায়গাটাতে কাজ করতে পারে। এখন প্রশ্নটি আসে, তাহলে তারা যখন ইন্টেলিজেন্স যখন জানে তো তারা কেন অ্যাকশন নিচ্ছে না? এবং এখানেও প্রশ্ন আসে যে ওরা ওনারা যদি এত ইনফরমেশন আগের থেকেও জেনে থাকে তাহলে রিয়াকশন কেন এত পরে আসছে, যার কারণে এত কথা, এত কনভারসেশন বা যা কিছুই হোক না কেন। তো এই সব কিছু যদি আমরা এক জায়গাতে আনি, তবে আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে এই প্রবলেম থেকে একমাত্র দেশকে এবং অন্তর্বর্তী সরকারকে বের করে আনতে পারে রাজনৈতিক দল। এবং যারা বারবার একটা কথা বলছেন ছাত্রদের কথা, দেখুন আমি অতীতেও বলেছি, আমি আবারও বলছি যে ছাত্রদের প্রতি ডেফিনেটলি একটা সম্মান আছে, কিন্তু তাদের একটা অভিজ্ঞতার অভাব রয়েছে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতার একটা অভাব রয়েছে। তারা যে জিনিসটা আসলে ইমোশন দিয়ে চিন্তা করছে, আসলে বিশ্ব রাজনীতি ঠিক সেভাবে চলে না। অতএব তাদের কথা মতো যদি এই মুহূর্তে রিয়্যাক্ট করতে হয়, তবে বাংলাদেশের জন্য সামনে খুব বড় বিপদ আছে। এবং যে বিপদটি আমি আজকে থেকে আরো দুই মাস আগে বলে আসছিলাম, সেটি এক এক করে কিন্তু সামনে চলে আসছে। আপনারা খেয়াল করে দেখেন না, ছাত্ররাই এখন ছাত্রদের বিরুদ্ধে চলে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো কিভাবে একে অপরের বিরুদ্ধে চলে যাচ্ছে এবং অন্তর্বর্তী সরকার কিভাবে একটু একটু করে উইক প্রমাণ হচ্ছে। এবং এখন দেখুন যে কিভাবে আপনার সেক্রেটারিয়েট মানে আপনার সচিবালয়ে তারা ঘোষণা করেছে যে তারা একটা মহাসমাবেশের ডাক দিয়েছে। সো এই যে আপনার একের পর এক যে চ্যালেঞ্জেস গুলো আসছে, এগুলো একমাত্র রাজনৈতিক দল দ্বারাই সামাল দেওয়া সম্ভব, অন্যথায় এইভাবে একটা মানে সামাল দেওয়া সম্ভব মানে সম্ভব বলে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় যে একটা যদি নির্বাচনী যাত্রা যদি শুরু হয়ে যায় বা নির্বাচনী যদি একটা রোড ম্যাপ শুরু হয়ে মানে দিয়ে দেয়, তবে যখন রাজনৈতিক দলগুলো তারা নিজ নিজ এলাকায় যখন আহ জনসংযোগ করবেন বা তাদের ক্যান্ডিডেটরা যখন মানুষের সাথে যোগাযোগ করবেন এবং ক্যান্ডিডেটরা যখন এলাকা ভিত্তিক আবার সেই যোগাযোগগুলো শুরু করবে, তখন আমার কাছে মনে হয় যে সিচুয়েশন অনেকটা ঠান্ডা হয়ে যাবে। কারণ আমি যদি একটা ছোট্ট উদাহরণ দিই, দেখুন সাভারে পোশাক শ্রমিকরা আন্দোলন করছে। এখন বিএনপির যারা শ্রমিক দল, যে বিএনপির যে শ্রমিক দল রয়েছে, যখনই নির্বাচনী একটা রোডম্যাপ চালু হয়ে যাবে, ঠিক তখন শ্রমিক দল থেকে নিয়ে সাভারের যিনি জনপ্রতিনিধি রয়েছেন তারা কিন্তু সেই মানুষদের সাথে একটা জনসংযোগ শুরু করবেন, কথা বলা শুরু করবেন। এখন এই মুহূর্তে তারা কিছু করবে না। কেন করবে না? আপনি যদি প্রফেশনালি চিন্তা করেন, আপনি একটা অফিসে চাকরি করেন, আপনার বেতন হচ্ছে, ধরেন আমি ধরে নিচ্ছি আপনার বেতন হচ্ছে পাঁচ টাকা, আপনি ফিডব্যাকও দিবেন কিন্তু পাঁচ টাকার, আপনি ডেফিনেটলি দশ টাকার ফিডব্যাক দিবেন না, আপনি হয়তোবা ম্যাক্সিমাম পাঁচ টাকার ফিডব্যাকটাই দিবেন, কিন্তু ইন আ বেটার ওয়ে, আর একটু বেটার ওয়েতে আপনি কাজ করে দেখাবেন, সো that আপনি সামনে একটা প্রমোশন পান, তাই না? কিন্তু আপনি যদি শুরুতেই দশ টাকার কাজ দেখায় দেন, তবে কি আপনি প্রমোশন পাবেন? মানে আমি একটা ওয়ার্কিং প্লেসের কথা বলছি, এনভায়রনমেন্টের কথা বলছি। তো সেই ওয়ার্কিং এনভায়রনমেন্টের অবস্থাটার সাথে একটু যদি রাজনৈতিক জায়গাটা মেলান, সেটাও যেমন প্রফেশনাল, রাজনীতি যারা করেন, যারা রাজনীতিবিদ, তারাও কিন্তু প্রফেশনাল, তাদের আপনার প্রফেশন বা তাদের অকিউপেশনের জায়গায় তারা রাজনীতি করেন, তারা মানুষের সাথে মিশেন, তারা গণমানুষের কথা চিন্তা করেন। অতএব গণমানুষের সাথে তখনই তারা মিশবেন যখন তারা সেই তাদেরকে সেই স্পেসটুকু দেওয়া হবে। এই মুহূর্তে যখন রোড ম্যাপ চালু হচ্ছে না বা নির্বাচনী কোনো রোড ম্যাপ আসছে না, ঠিক সেই মুহূর্তে bnp সহ অন্যান্য রাজনৈতিক দল কিন্তু তারা নিজেদের দল গুছাচ্ছে। কারণ গত ষোলো বছরে তাদের দল গুছানো ছিল না, ইনফ্যাক্ট তাদেরকে দাঁড়াতেই দেয় নাই। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে তারা দল গোছাচ্ছে। অতএব নির্বাচনী রোড ম্যাপ শুরু হলে এই যে সরকারের যে চ্যালেঞ্জেস গুলো আছে, সেই চ্যালেঞ্জেস গুলো কিন্তু এক এক করে আমি মনে করি একটু হালকা হয়ে যাবে। এবং একই সঙ্গে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আজকে I mean গতকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে যখন জামায়াতের আমির শফিকুর রহমান সাক্ষাৎ করেন, তখন তিনি একটি কথাই বলেছেন যে দলমত ধর্ম নির্বিশেষে জাতীয় স্বার্থে সবাই যেন ঐক্যবদ্ধ থাকে, সেজন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। মানে জামায়াতও কিন্তু ঐক্যের কথা বলছেন এবং bnp শুরু থেকে যেই ঐক্যের কথা বলছে, এবং সেই জামায়াত থেকে নিয়ে আরো যারা আছেন তারাও কিন্তু এক এক করে এখন ঐক্যের কথা বলছেন। তার মানে বিএনপির দেখানোর পথেই কিন্তু দিন শেষে সবাই যাচ্ছে। কারণ বুঝতে হবে, একটা ঐতিহাসিক দল এবং একটা বিশাল একটা রাজনৈতিক দল, তাদের যে অভিজ্ঞতার জায়গা, সেই অভিজ্ঞতার জায়গা থেকেও যদি আমরা চিন্তা করি, আসলে দেশ পরিচালনা করারও অভিজ্ঞতা আছে যেই দলটির, তিন তিনবারের অভিজ্ঞতা রয়েছে, সেই দলটিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা এবং তাদের বিরুদ্ধে কথা বলা, এটি আমার কাছে মনে হয় যে সুস্থ একটা কম্পিটিশন না বাংলাদেশের রাজনীতিতে, বরং বাংলাদেশের রাজনীতিকে আরো কঠিন করে তোলা হচ্ছে। অতএব যারাই এই কাজগুলো করছেন তারা আসলে ভেবেচিন্তে করছেন কিনা সেটি নিয়ে আমার একটা বিশাল প্রশ্ন রয়েছে। কারণ তারা যদি ভেবেচিন্তে করতো তাহলে আমার কাছে মনে হয় যে তারা রাজনীতিটাকে আরো সহজ সমীকরণে নিয়ে আসতে পারত। অতএব আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যে বিএনপির দেখানো পথে যেহেতু সবাই হাঁটছে, আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে একটা জাতীয় ঐক্যের যে ডাকটি তারা দিয়েছে সেটি আহ সবার ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত এবং সবাই একটা ঐক্যের ভিতরে আসা উচিত। এবং এই ঐক্যের ভিতরে এসে সে যে যার জায়গা থেকে সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করা যায় তারা জনগণের সাথে মিশে জনগণের সেই আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করা উচিত। এবং একই সঙ্গে bnp যেটি বলেছে যে অন্তর্বর্তী সরকারকে একটা নির্বাচনী রোডম্যাপ দেওয়ার, সেটির দিকে কিন্তু অন্তর্বর্তী সরকার অবশ্যই ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে নজর দিতে পারে বলে আমি মনে করি। দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।